ওরে আইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে আইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে অধেক বাঁকা, তাহার চাইতে অধেক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে হে, কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। মনরে হে, কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকায় বাহিলাম তরি আমি, সকল বাঁকায় বাহিলাম তরি, বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে। এই আমার হার কালা করলাম রে, এই আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে হে, হার করলাম জরু জরু, অন্তর করলাম বুড়া রে, আমার অন্তর করলাম বুড়া। মনরে হে, হার করলাম জরু জরু, অন্তর করলাম বুড়া রে আমার, অন্তর করলাম বুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, এই আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।